আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার দুপুরে তীব্র দাবদাহের প্রকোপে শিল্পাঞ্চলবাসী। এই মৌসুমের উষ্ণতম দিন হিসাবে রবিবার তাপমাত্রা বাড়তে পারে এমন পূর্বাভাস আগে দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফে। রবিবার সকাল থেকেই তার আঁচ লক্ষ্য করা গেছে asansol দুর্গাপুর শিল্পাঞ্চলে। বেলা দেড়টা নাগাদ asansol শিল্পাঞ্চলের তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি ছুঁয়ে যায়। আর এই মৌসুমে উষ্ণতম দিন হিসেবে মনে করছে আসানসোলের মানুষ। এই গরমের হাত থেকে নিজেদের কিছুটা রেহাই দিতে ঠান্ডা পানির দোকানগুলোতে ভিড় জমাতে দেখা যায় নিত্য কাজে বের হওয়া পথচারীদের। একদিকে যেমন ভিড় জমেছে আখের রস বিক্রেতাদের দোকানে, তেমনি কেউ কেউ আবার লস্যি ও ঠান্ডা পানির দোকানগুলিতেও ভিড় জমাচ্ছেন। নাবালিকাকে যৌন হেনস্থার প্রতিবাদে অস্ত্র নিয়ে বিক্ষোভ আদিবাসী সমাজের কন্যাপুর ফাঁড়িতে। গত শুক্রবার asansol উত্তর থানার পাঁচগাছিয়া এলাকায় এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ আসে এলাকার চার যুবকের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আদিবাসী সম্প্রদায়ের ওই কিশোরী। asansol উত্তর থানায় অভিযোগ জমা করার পর দুজন যুবককে আটক করা হয়, বাকি দুজন লোক সম্মুখে ঘুরে বেড়াতে দেখে এলাকাবাসীরা। দুই অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে আজ দুপুর বারোটা থেকে asansol উত্তর থানার কন্যাপুর ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখায় আদিবাসী সম্প্রদায়ের মহিলারা হাতে অস্ত্র নিয়ে। এই বিষয়ে তারা জানিয়েছেন, বাহাত্তর ঘন্টা পার হয়ে গেল, পুলিশ দোষীদের গ্রেফতার করতে পারেনি। পুলিশ দোষীদের বাঁচানোর চেষ্টা করছে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করার দাবিতে অস্ত্র নিয়ে বিক্ষোভ প্রদর্শন করছে।
একটা দশ বছরের মেয়ে, ওর সঙ্গে রেপ করা হয়েছিল, হয় নাই হয়েছিল, লেকিন আমাদেরকে ন্যায় চাই। কেন এমনি কথাই হয়েছে, এগুলা কি ভালো? পুলিশে দুদিনে কাজ কিছু করলো না, বলছে দুজনে অ্যারেস্ট করা করা হয়েছে, লেকিন অ্যারেস্ট করা হয়েছে এগুলো আমরা জানি না। এবারে আমাদেরকে সির্ফ ন্যায় চাই, চারজনকে ধরা, ওদের জেল, বাস ওইটাই আমাদের কথা হচ্ছে। তার জন্য এসেছি। কিছু না, আমাদের গরিব লোক, আমরা কিছু করতে পারি না। ওরা না হয় পয়সাওয়ালা লোক, লেকিন ওরা কিছু করতে পারে। যদি ঘুষ দিয়ে দেয় তো আমরা কি করবো? আমরা তো কিছু পারবো না। তার জন্য আমরা এসেছি। কেন না তিন দিন হয়ে গেল, ছেলেটা হসপিটালে আছে, এখন পর্যন্ত ঘর ওকে আনা হয় নাই। ওর কিছু হয় নাই, অত কিছু হয় নাই, তা ওদের সারাদিন
অস্ত্র নিয়ে এসেছেন
বাস। কেন আমাদেরকে ন্যায় চাই, কিছু না, আমাদেরকে ন্যায় চাই। চারজনাকে ফাঁসি চাই, ফাঁসি চাই। কেন না এইগুলা যাতে না হয়, আর না হয়, গোটা হয় না।
জামুরিয়া বাজারে গতকাল রাতে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গতকাল রাত একটা নাগাদ জামুরিয়া বাজারে চন্দ্রাশ্রী নামে একটি কাপড়ের দোকানের তিনতলায় আগুন দেখতে পেয়ে জামুরিয়া থানার পুলিশ এবং দমকলকে খবর দেওয়া হয়। ধীরে ধীরে আগুন দাবানলের আকার নেয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ শুরু করে দমকল কর্মীরা। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে হিমশিম খেয়ে যায়। সকালে আগুন নিয়ন্ত্রণে আসে। সামনে ঈদ, তার দোকানে প্রচুর পরিমাণে কাপড় জামা মজুদ ছিল। কিভাবে আগুন লেগেছে তা এখনো জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত নেমেছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি।
ঘটনা?
আমাদের এখানে একটা চন্দ্রশ্রী বলে কাপড় দোকান আছে, বড় কাপড় দোকান আছে, এখানে আগুন লেগে গেছে। মোটামুটি আপনি মেনে নেন একটা সময় দিকে আগুন লেগেছে।
দমকলের কটা ইঞ্জিন এসছে এখনো পর্যন্ত?
দমকল তিনটা ইঞ্জিন এসছে, দুটা আমাদের সরকারের আছে আর একটি আছে প্রাইভেট শ্যামসেল ওইখানকার।
এখন কি পরিস্থিতি রয়েছে আগুনের?
এখন পরিস্থিতি মানে আন্ডার কন্ট্রোল তো হয় না, এখন মনে হচ্ছে কি একটু উপর হয়ে যাবে।
মোটামুটি কত ক ঘন্টা পেরিয়ে গেল এখনো পর্যন্ত?
মোটামুটি চার ঘন্টা তো হয়ে গেছে, একটা থেকে চার ঘন্টা চার হয়ে গেল, চার ঘন্টার মতন হয়ে গেল।
কি মনে হয় জামুড়িয়াতে একটা ফায়ার স্টেশন হলে কি মানুষ কতটা উপকৃত হবে?
দরকার আছে। ইয়ার আগেও একটা ঘটনাটা হয়েছিল, সেই টাইমে তো বলা হয়েছিল কি হ্যাঁ এটা হয়ে যাবে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, কিন্তু এখন পর্যন্ত হয়নি। আর মনে করছি কি হয়ে যাবে,
হলে মানুষ কতটা উপ- উপকার হবে?
না বহুত উপকার হবে। এখানে এই নিয়ে মোটামুটি তিনটা বড় বড় ঘটনা হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম মুদাস্সার।
কি আপনি কি ইয়েতে?
হ্যাঁ।